আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো বেশ কিছুদিন আগেই না আমরা এই উত্তরাতে মন্য টি রুমে গিয়েছিলাম, কিন্তু সেই ভিডিওগুলো অ্যাড করা হয়নি। তো ভাবলাম যে আজকের ভ্লগে ওই ভিডিওটুকু আমি দিয়ে দিই। তো খুবই সুন্দর একটা রেস্টুরেন্ট, খুব কোজি একটা রেস্টুরেন্ট, আমাদের অনেক বেশি ভালো লেগেছিল। আর আমরা যেহেতু অত ক্রাউড পছন্দ করি না, একটু মানে কোজি টাইপ এনভায়রনমেন্ট পছন্দ করি, যার জন্য আমরা তো ভীষণ এনজয় করেছি। আর এখানে এত সুন্দর সুন্দর সিরামিকের আইটেম, আপনি এখানে ফুড এনজয় করতে করতে শপিংও করে ফেলতে পারবেন। আর তবে আমি না কিচ্ছু কিনতে পারিনি, কারণ এত অপশনস, মানে এত বেশি অপশন দেখলেই না আরও মাথা আউলায় যায় যে কী রাখবো আর কি নিব। আমি খুব কনফিউজড হয়ে যাই এই সমস্ত বিষয়ে, এই জন্য আর কিছুই নেওয়া হয়নি। তো আল্লাহ যদি বাঁচিয়ে রাখে বা যদি কখনো প্রয়োজন হয় তাহলে এখান থেকে গিয়ে আসলে কিছু কেনা যাবে। আর ওদের ইন্টেরিয়র যেই থিমটা, যেহেতু ওদের সিরামিকের প্রোডাক্ট, তো এই থিমটা ওটার উপরেই তৈরি। এই জিনিসটা আমার কাছে খুব বেশি ভালো লেগেছিল। তো আমার হাজব্যান্ড বলছিলেন যে এটা ওরা কিভাবে ক্রিয়েট করলো। তো এখানে সব কিছু ঘুরে ঘাড়ে দেখে দেন হচ্ছে এখন আমরা লাঞ্চ করব এখানে, কারণ আমরা দুপুরের দিকে আসছিলাম। আর আমার ঠান্ডার অবস্থা খুবই খারাপ, সামনে বলবো কি হয়েছে না হয়েছে, এখন এইখানেই থাকি। তো এখান থেকে আমরা কিছু খাবার অর্ডার করেছিলাম, ওদের খাবার অনেক ভালো। বিশেষ করে হচ্ছে একটা মাশরুম রাইস আমরা অর্ডার করেছিলাম, ওটা খুবই টেস্টি ছিল। আর এই প্রন সালাডটা দেখে না খুব ফ্যান্সি লেগেছিল, জন্য আমরা অর্ডার করেছি। মানে আহামরি তেমন কোনো কিছুই না, এই প্রনগুলো একটু স্টিম করা ছিল, আর সালাদের ভেতরে কিউকাম্বার, ক্যাপসিকাম অ্যান্ড টমেটো, এগুলো হচ্ছে সল্ট, তারপরে ব্ল্যাক পেপার আর একটু মেয়োনিজ দিয়ে ম্যারিনেট করে দেন এখানে সার্ভ করা হয়েছে। এতটুকুনি, আহামরি তেমন কোনো কিছুই ছিল না। তবে অ্যাপেটাইজার হিসাবে একটু মানে মেইন আইটেম আসার আগে অ্যাপেটাইজারের জন্য একটু ভালো, একটু চাবানো গেছে আর কি।
তো আমার না এই যে বাসায় যে আমরা মুরগি রান্না করি না, মানে বেসিক যে আমাদের দেশীয় যে খাবার ওগুলোর থেকে না এই চিকেনটাকে ওই যে রেস্টুরেন্ট স্টাইলে যেভাবে করে দেয় না, এই যে এই টাইপের, এগুলো খেতে আমার খুব ভালো লাগে আর আমি খেতেও পারি। এই টেস্টগুলো কেন যেন আমার মানে মুখের মধ্যে খুব ভালো লাগে। কিন্তু এমনি যদি নর্মাল কারি, ইন্ডিয়ান কারি বলেন বা আমাদের দেশীয় যে ধরনের কারিগুলো হয় চিকেনের, ওগুলো না খেতে কেন জানি আমার ভালোই লাগে না। তো বাইরে এলে আমি খেতে পারি, কিন্তু বাসায় পারি না। পরে আমি আমার হাজব্যান্ডকে বলি যে তুমি যদি মানে অনেক বড়লোক হইতা তাহলে আমি তোমাকে বলতাম যে ইন্টারন্যাশনাল শেফ বাসায় রেখে দাও, এক এক দিন আমি এক এক খাবারের ফরমাইশ করতাম আর সে আমাকে রান্না করে করে দিত। মানুষের কত ফ্যান্টাসি থাকে, তাই না? এনিওয়েজ, যে মাশরুম রাইসটার কথা বলেছিলাম না, এটাই হচ্ছে সেই রাইস। তো এটা একটা সেট মিলের সাথেই ছিল, কিন্তু টেস্ট করার পর আমার কাছে এত ভালো লেগেছে জন্য আমি এক্সট্রা আলাদা একটা অর্ডার করে নিয়েছিলাম। তো খাওয়া দাওয়া শেষ করে ব্যাস আমরা আবার বের হয়ে গেলাম। তো এইটা হচ্ছে বৃহস্পতিবারের ভ্লগ। তো সমস্ত কাজ সেরে টেরে দেন আমরা আসছি গ্রোসারির জন্য। তো আমাদের দেখা যায় যে এখন আর মান্থলি গ্রোসারি করা হয় না, শপিং এখন উইকলি করা হয়। তো এখন প্রতি উইকে বের হয়ে কিছু না কিছু গ্রোসারিজ থাকে, তো ওগুলো কিনে নিয়ে বাসায় আসছি। আমি সকালবেলায় সব কিছু রেডি করে রেখে গিয়েছিলাম। তো এসে আমি এদিকে রান্নাও চড়িয়ে দিয়েছি, মুরগি রান্না করছি এদিকে। আর তখন পর্যন্ত কিন্তু আমি ভালোই আছি, আমার কোনো তেমন একটা সমস্যা আমি মানে ফিল করিনি। এরপরে মৌ আপু আমার জন্য এই যে দেখেন শবে বরাত উপলক্ষে আন্টি আপুর জন্য এত কিছু পাঠিয়েছে, আপু সেখান থেকে আমার জন্য আবার কিছু রেখে দিয়েছে। তো আমি বাসায় আসার পর মৌ আপু এটা আবার আমাকে দিল। তো খেয়ে দিয়ে আমি ঘুমিয়েই পড়েছিলাম। এটা হচ্ছে তার পরদিনের ভিডিও। এই যে দেখেন সব কাপড় চোপড়ের পাহাড় জমে আছে, আর এগুলোকে এখন পর্যন্ত আমি ভাঁজ করিনি। তো মূলত এই দিন থেকেই আমার শরীরটা খুবই খারাপ। রাত 2:30 থেকে আমি জাগা। রাত 2:30টার সময় হঠাৎ করে কানের প্রচণ্ড ব্যথায় আমি জেগে গিয়েছি। গত বছরও কানের মধ্যে এরকম ব্যথা ছিল এবং ওটা অনেক বেশি এক্সট্রিম লেভেলে চলে গিয়েছিল, কান থেকে রক্ত পর্যন্ত পড়েছিল, ওটার অবস্থা খুবই খারাপ ছিল। তো গত বছরের এই যে এই ইয়ার ড্রপটা আমার বাসায় ছিল, তো আমি তাড়াতাড়ি করে ভয়ের চোটে ইয়ার ড্রপটা আমি রাতেই কানের মধ্যে দিয়েছিলাম, দেওয়াতে একটু আরাম পেয়েছি আলহামদুলিল্লাহ। তারপরে এই যে এখন আমার সারাদিনের অবস্থা, এখানে আবার কানের মধ্যে একটু ড্রপ দিচ্ছি। মানে আমার বলে না যে দাঁতের ব্যথা নাকি মারাত্মক, তো কানের ব্যথাও মারাত্মক। যাদের কানের ব্যথা হয়নি তারা কখনো বুঝবে না। আর আমার এই কানের ব্যথা না একদম ছোটোবেলা থেকেই ছিল এই জিনিসটা, তবে বড় হওয়ার পর থেকে এটা ভালো হয়ে গিয়েছিল। এই গত বছর ধরে আবার শুরু হলো। আর আমার ঠান্ডা তো এখন বলতে গেলে 12 মাসে 12-13 বারই আমার ঠান্ডা লেগে থাকে। মানে এই আর ঠান্ডা লাগলে আবার প্রচুর এক্সট্রিম লেভেলেও চলে যায়। মানুষের আসলে শরীর কখন কখন মানে কি হয়। একটা সময় ছিল আমার জীবনে কখনো জ্বরই হতো না, আর এখন এই ঠান্ডা, সামান্য একটা ঠান্ডাও যে কত ভয়াবহ রূপ নেয় যা বলার বাইরে। তো এনিওয়েজ, আমি না ওই যে মুন্ডি খাওয়ার জন্য যা যা দরকার আমি নিয়ে আসছি। ইনশাল্লাহ আল্লাহ পাক যদি শরীরটা ভালো করে দেন তাহলে আমি একটু ট্রাই করব বাসায় ইনশাল্লাহ। আর উইকলি যেই সমস্ত গ্রোসারি আমার দরকার হবে সেইগুলো নিয়ে এসে এখন আমি জায়গার মতো রাখছি। আজকে কথা বলতেও প্রচুর খারাপ লাগছে এবং মানে বুঝতে পারছি না আমি কি বলছি না বলছি। তো দেখা যায় যে দিনের বেলায় যদিও টুকটাক ভাত খাওয়া পড়ে, রাতের বেলা তো ভাত খাওয়াই হয় না, এই জন্য আমি আমার জন্য একটু মোমো নিয়ে আসছি। তো আমি প্যারাগনের মোমোই খাই, এটা আপনারা জানেন সবসময়, মানে যারা আমাকে দেখে আসছেন তারা সবসময় এটা বুঝতে পারবেন। আমার কাছে এটাই ভালো লাগে, এই জন্য এটাই নিয়ে আসি। তো ভাবলাম যে দুপুরবেলা আজকে যেহেতু কোনো এনার্জি নেই, আর কিছু করতে গেলে আমার হাত পানিতে ভিজবে, আবার ঠান্ডা লেগে যাবে, তো আমার কানের ব্যথা আরও বাড়বে, এই চিন্তা করে ভাবলাম যে আজকে মোমো খাই। তো আজকে মোমো আর স্টিম না করে ওই যে প্যান ফ্রাইড হিসেবেই আমি ওটাকে ভাজবো। তো সামান্য একটু পানির মধ্যে মোমোগুলো ঢেলে একটু তেল দিয়ে দিয়েছিলাম, তারপরে এই পানিটা একদম টানিয়ে ফেলে নিচে যখন তেলের উপর উঠে যাবে তারপর ওটাকে আমি নামিয়ে নিব। তো বেসিক্যালি আমি এভাবে দেখেছিলাম প্যান ফ্রাইডটা করে, এই জন্য ওভাবে চড়িয়ে দিয়েছি। আর ফ্রিজে একটু বাঁধাকপি ভাজি ছিল, ভাজিটা নিয়েছি, কারণ জানি যে শুধু মোমো খেলে আমার পেট ভরবে না, পরে আবার খিদা লেগে যাবে। আর যেহেতু শরীর খারাপ এই জন্য ভাবলাম যে নিজের মনকে সান্ত্বনা দেওয়ার জন্য ভাবলাম যে একটা আপেল খাই, আপেল তো শরীরের জন্য ভালো, এই জন্য একটা আপেলও নিয়ে নিয়েছি। ও একটা মানে ইম্পর্টেন্ট বিষয়, মানে অন্যের কাছে ইম্পর্টেন্ট না কিন্তু আমাদের কাছে খুব বেশি ইম্পর্টেন্ট একটা বিষয়, সেটা হলো আজকে না আমরা এই রূপায়ণে যে আসছি, শিফট হয়েছি, নতুন বাসায় উঠেছি, এটার পুরো ১ বছর হলো। গত বছর 14 ফেব্রুয়ারিতে আমরা আমাদের বাসায় প্রথম উঠি, আর আজকে 14 ফেব্রুয়ারি চলছে। তো আলহামদুলিল্লাহ ১ বছর পূর্ণ হলো আমাদের এই বাসায়। আমার না বিশ্বাসই হয় না যে আমাদের ১ বছর হয়ে গেছে এখানে আসার। মনে হয় কি এই 2-3 মাসই বোধহয় হয়েছে। বিশ্বাস করেন আমি মানে কোন ফাঁকে ১ বছর চলে গেল আমি বলতেই পারবো না। আমার এখনও বিশ্বাস হয় না যে ১ বছর হয়ে গেছে। মানে কি আর বলবো, আমি জানি না আমি আমার এই ফিলিংটা আমি বুঝাতে পারছি কি না, ভালো মতো আমি এটা কনভে করতে পারছি কি না, কিন্তু আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য আল্লাহ পাকের কাছে হাজার কোটি শুক্রিয়া। যখন আমি রামপুরা থাকতাম তখন আমার কখনো মনেও হতো না যে একদিন আমি উত্তরাতে আসব বা এখানে আমি সেটেল হব বা এরকম কিছু। আর মানুষ হচ্ছে পাখির মতো, আজকে এখানে কালকে ওখানে, তাই না? এই নিজের এই জিনিসটা দেখে আমি আজকে ফিল করলাম। তো আমার কাছে না অনেক বেশি ভালো লাগছে এই বিষয়টা। কিন্তু শরীরটা এত খারাপ যে মানে একটু যে মনের মতো করে কিছু করব, একটু রান্নাবান্না করব, কোনো কিছুরই সেই রকম এনার্জি পাচ্ছিলাম না, আর শরীর সেভাবে সাপোর্টও করছিল না। তো রাতের জন্য হাজব্যান্ড এখানে যে একটা রেস্টুরেন্ট আছে উত্তরাতে, রিয়েল থাই, সেখান থেকে একটু খাবার নিয়ে আসছে, আর কুপার্স থেকে এই কেকটা নিয়ে আসছেন ছোট্ট। তো আমি আমার হাজব্যান্ডকে বলেছি যে বার্থডের জন্য না এই ছোটো টাইপেরই কেক নিয়ে আসবা, কারণ আমাদের খাওয়া হয় না। তো যাই হোক, এই রিয়েল থাইয়ের খাবার কে কে ট্রাই করেছেন জানি না, এত বেশি মজা, আমরা প্রায় এখান থেকে খাই। তো যেহেতু শরীর খারাপ, যার জন্য হাজব্যান্ড বাইরে গিয়ে পার্সেল করে নিয়ে আসছেন এবং আমরা বাসাতেই খাচ্ছি। তো ১ বছর পূর্তি হওয়াতে এই বাসায় একটু আমরা আমাদের মতো করে সেলিব্রেট করলাম। আর ভালোবাসা দিবসে আসলে কখনোই আমরা সেলিব্রেট করি না, কখনো না। হাজব্যান্ড যেহেতু প্রচুর ব্যস্ত থাকে, আর আমার একলা তো বাইরে যাওয়ার তেমন একটা অভ্যাসও নেই, কারণ আমি চিনিও না কোনো কিছু, যার জন্য মানে নিজে নিজে যে কিছু প্ল্যান করব ওটা কখনোই আমার হয় না। তো এইভাবে করতে করতেই আমাদের বিয়ের <laughs> এতগুলো দিন চলে গেছে আলহামদুলিল্লাহ। যাই হোক, ভালোবাসা শুধু একদিনের জন্য না, সারা জীবনের জন্য। এটা বছরে 365 দিনই ভালোবাসা দিবস বা ফাদার্স ডে, মাদার্স ডে, যাই বলেন না কেন। তো যাই হোক, ওটা ছিল আমার পার্সোনাল থট। আর আজকের ভিডিও এখানেই শেষ করে দিচ্ছি। ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করতে ভুলবেন না। দেখা হবে নতুন অন্য একটা ভ্লগে ইনশাল্লাহ। Till then take care, আল্লাহ হাফেজ।